আমাদের দে'জের বইগুলো চলে আসছে। দে'জের নতুন বইমেলায় এই যে এই গল্প সমগ্রটা দেখে আপনাদেরকে, এই গল্প সমগ্রটা দেখেন, এটা হচ্ছে 4 নাম্বার পার্ট। হ্যাঁ, তো এটা কিন্তু এবার নতুন বের হয়েছে, আর বাকি পার্টগুলো আছে আমাদের কাছে। কলকাতার পাতার রেল, এটা আমাদের কাস্টমার একটা প্রি অর্ডার ছিল, তো সেজন্য আনা হয়েছে। আর অনেক বই আনা হয়েছে। এই যে বিদ্বান বনাম বিদুষী, এইটা হচ্ছে প্রিয়তম বসুর নতুন বই। সো যারা ইতিহাসকে ভালোভাবে জানতে চান, পড়তে চান, তাদের জন্য এই বইটা খুবই মোটা টাইপের একটা বই, নিতে পারেন। এটা কি মাংসভুক। তারপরে আসছে আরও অনেক বই, সব বই তো আপনাদেরকে এখানে দেখাচ্ছি যতটুকু পারা যায়। ভয় নামার পরে, এটা আমাদের একটা প্রি অর্ডারের বই। তারপর এটা কি ডে 3 কুর্গ। থ্রিলার বই অনেক আসে, কারণ মানুষ থ্রিলারটা বেশি পড়ে। সাথে আমরা কিছু ইতিহাস, ভিন্ন ধর্মের বইও নিয়ে আসি। এই যে অভিযানের বই, ঋজুদার অভিযান। সো ঋজুদার অভিযানের আগেও বই আছে আমাদের স্টকে, সো সেগুলো আপনারা আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। আপনারা লেখকের নাম দিয়ে সার্চ করে তারপর লেখকের প্রোডাক্টের ভিতরে ঢুকলে ওই লেখকের কী কী বই আছে সব একসাথে কিন্তু আপনারা আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন। পুরানো পৌরাণিক কথা সাহিত্য, বিভিন্ন ধরনের বই আছে। এখানে একটা সুন্দর বই আসছে, এই যে ইতি নির্ভয়পুর, এটা কিন্তু আগের বার শেষ হয়ে গেছিলো, সো এবার কিন্তু আপনারা নিতে পারেন যারা অর্পিতা সরকারের বই পছন্দ করেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিও।